হতে চেয়েছিলেন ফুটবলের রাজা, তবে ফুটবলের নিষ্ঠুরতা এবং একের পর এক ইনজুরিতে পড়ে হয়েছেন ফুটবলের দুঃখী এক রাজপুত্র। বলছিলাম ব্রাজিলের রাজপুত্র নেইমার জুনিয়রের কথা। ফুটবল বিশ্বের কাছে চমক দেখিয়ে পেলের উত্তরসূরি হয়ে অবশ্য ফুটবলের উপরে রাজ করতে এসেছিলেন ব্রাজিলিয়ান এই ফুটবল রাজপুত্র নেইমার জুনিয়র। তবে ফুটবলের নিষ্ঠুরতা এবং একের পর এক ইনজুরি তাকে বানিয়েছে দুঃখী এক রাজপুত্র। নেইমারের হাত ধরে অনেক সোনালি অতীত পার করেছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। নেইমারকে ছাড়া ব্রাজিল যেন রংহীন, শুধু ব্রাজিলই নয়, ফুটবলটাই যেন রংহীন নেইমারকে ছাড়া। কেননা ফুটবলকে যদি কেউ রাঙাতে পারে সেটা হলো নেইমার জুনিয়র। তার স্কিল এবং তার দক্ষতা দিয়ে বারবার ফুটবলকে এবং ফুটবল বিশ্বকে রাঙিয়েছেন নেইমার জুনিয়র। বারবার ইনজুরিতে পড়েন, আবার ফিরে এসে আবারও ইনজুরিতে পড়েন। এভাবেই অবশ্য কেটে যাচ্ছে নেইমার জুনিয়রের দশ থেকে বারোটি বছর। নেইমার ভক্তরাও অবশ্য এতদিনে শিখে গেছেন অপেক্ষা কাকে বলে আর আক্ষেপ কাকে বলে। ইনজুরি ছাড়া নেইমার প্রতিপক্ষের বিপক্ষে কতটা যে ভয়ঙ্কর হতে পারে সেটা জানে পুরো ফুটবল বিশ্ব এবং নেইমার ভক্তরা জানে তিনি কতটা ভয়ঙ্কর। তবে তেমনভাবে নিজেকে প্রমাণ করার সুযোগ পায়নি ইনজুরির কারণে নেইমার জুনিয়র। তবে নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছিল নিজেদের ঘরের মাঠে দুই হাজার চোদ্দ সালের ফুটবল বিশ্বকাপে। ব্রাজিলের ঘরের মাঠে দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপ হয়, যেখানে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকরা অনেকেই বলছিলেন এটা হয়তো হেক্সামিশনের বিশ্বকাপ হতে পারে ব্রাজিলের জন্য। ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের স্বপ্নের সারথি হয়ে অবশ্য স্বপ্ন পূরণের লক্ষ্যে কোয়ার্টার ফাইনালেও দুর্দান্ত পারফরমেন্স করে সেমিফাইনালে উঠেছিল ব্রাজিল। তবে কোয়ার্টার ফাইনালে হাসি মুখে ফিরতে পারেনি ব্রাজিল ফুটবল টিম। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ জিতে কিন্তু অশ্রুভেজা চোখে সেই দিন মাঠ ছাড়তে হয় ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের। কেননা কলম্বিয়ার এক ফুটবলার অযথা এক ফাউল করে বসে ফুটবলের এই রাজপুত্র নেইমার জুনিয়রকে। কলম্বিয়ার ফুটবলের করা অযথা এক ফাউলে সেদিন কোমরের ইনজুরি নিয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছিল ব্রাজিলিয়ান এই রাজপুত্রের। এরপরে শত শতবার ইনজুরিতে পড়েছেন, আবারও কামব্যাক করেছেন ফুটবলে। তবে চিরচেনা সেই ছন্দ অবশ্য ফিরে পাননি ব্রাজিলিয়ান এই ফুটবলার। কলম্বিয়ার বিপক্ষে সেই ইনজুরিতে অবশ্য মেরুদণ্ডের হাড় ভেঙেছিল নেইমার জুনিয়রের। এরপরে বারবার ইনজুরিতে পড়ে আবারও ফিরেছেন নেইমার। তবে রাজা হতে এসে দুঃখী রাজপুত্র হয়েছেন নেইমার জুনিয়র। আবার একের পর এক ইনজুরিতে পড়ে কারো কারো কাছে অভিনেতা হয়ে গিয়েছেন নেইমার জুনিয়র। নেইমার বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে টানা তিনটি বিশ্বকাপ ইনজুরি নিয়ে খেলেছেন। দুই হাজার চোদ্দ সালের ভয়াবহ ইনজুরি কাটিয়ে আবার দুই হাজার আঠারো সালে ইনজুরি নিয়ে খেলেছেন নেইমার জুনিয়র। দুই হাজার আঠারোর ফুটবল বিশ্বকাপে অবশ্য পুরোপুরি ফিট না হয়েও বিশ্বকাপে অংশগ্রহণ করেছিলেন নেইমার জুনিয়র। এরপরে একের পর এক ডাইভ এবং ইনজুরির কারণে অভিনেতার খেতাব পেয়েছিলেন নেইমার। এরপরে দুই হাজার বাইশ বিশ্বকাপে অবশ্য ইনজুরি নিয়ে দুর্দান্ত খেলেছেন নেইমার জুনিয়র। কাতার বিশ্বকাপে অবিশ্বাস্য সব পারফরমেন্স করেছিলেন নেইমার জুনিয়র। তবে শেষ পর্যন্ত অবশ্য বিশ্বকাপটা যেতে হয়নি নেইমারের। মেসি রোনালদোর মতন অবশ্য অনেক অনেক শিরোপা এবং কাপ জয় করেছেন নেইমার।
নেইমারের হাত ধরেই অবশ্য অলিম্পিকে সোনা জয়লাভ করে ব্রাজিল, তবে সেই সব এখন সোনালি অতীত। ব্রাজিলের হয়ে অবশ্য বেশ সাড়া ফেলেই অভিষেক হয়েছিল নেইমার জুনিয়রের। ব্রাজিলের হয়ে অনূর্ধ্ব সতেরোতে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স দেখে তৎকালীন কিংবদন্তি ফুটবলার পেলে তিনি বলেছিলেন খুব দ্রুতই নেইমার জুনিয়রকে ব্রাজিলিয়ান জাতীয় দলে ফেরানোর জন্য। তবে নেইমার জুনিয়রের আঠারো বছর না পূজার কারণে অবশ্য দুই হাজার দশ বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয় না। তবে দুই হাজার দশ সালেই অবশ্য আবারও আন্তর্জাতিক ফুটবলে দুর্দান্তভাবে অভিষেক হয়ে যায় নেইমার জুনিয়রের। এরপরে অভিষেক ম্যাচেই আন্ত সান্তোসের পক্ষ থেকে দুর্দান্ত এক গোল করে সাড়া ফেলে দিয়েছিল নেইমার জুনিয়র। নেইমারের অভিষেক ম্যাচে অবশ্য দুই শূন্য গোলে জয় পেয়েছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম। এরপরে দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপে অবশ্য নেইমার জুনিয়র তিনি গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ব্রাজিলিয়ান ফুটবল টিমে জায়গা পায়। তবে কনফেডারেশন কাপে অবশ্য নেইমার জুনিয়রকে এগারো নম্বর জার্সি পরিবর্তে দশ নম্বর জার্সি তুলে দেওয়া হয় ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে। দুই হাজার তেরো সালে অবশ্য নেইমার জুনিয়র তিনি সান্তোস থেকে বার্সাতে যোগ দেন সাতান্ন মিলিয়ন ইউরোতে। এরপরে আবার দুই হাজার তেরো সালে তেসরা জুনে দর্শক এবং মিডিয়ার সামনে আসেন মেডিকেল চেক আপের পরে। প্লেয়ার এই উত্তরসূরিকে স্বাগত জানাতে সেদিন ন্যু ক্যাম্পে রেকর্ড পরিমাণ ছাপ্পান্ন হাজার পাঁচশো দর্শক এসেছিল নেইমার জুনিয়রের খেলা দেখতে। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত অবশ্য বার্সেলোনাতে খেলেছেন মেসি, নেইমার, সুয়ারেস। জয় করেছেন দুইটা লা লিগা এবং তিনটা কোপা দেল রে, একটি করে স্প্যানিশ সুপার কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন নেইমার জুনিয়র। দুই হাজার সতেরো সালে অবশ্য বিশ্বের সবথেকে দামি ফুটবলার হিসেবে বার্সা থেকে পিএসজিতে যোগ দেয় নেইমার জুনিয়র। তবে ইনজুরি কখনোই পিছু ছাড়েনি নেইমার জুনিয়রের। একের পর এক ইনজুরিতে পড়ে গুরুত্বপূর্ণ সময়ে গিয়ে অবশ্য বেশ কয়েকবার ইনজুরিতে পড়ে সোনালি সময় হারিয়েছে নেইমার জুনিয়র। যে সময়গুলোতে অবশ্য ইনজুরিতে না পড়লে তার ক্যারিয়ারটাকে আরও উজ্জ্বল করতে পারত নেইমার জুনিয়র। ফুটবল অবশ্য নেইমার জুনিয়রকে যা দিয়েছে তার থেকে অনেকটাই বেশি কাঁদিয়েছে ব্রাজিলিয়ান এই ফুটবল রাজপুত্র নেইমার জুনিয়রের। তাই নেইমার জুনিয়রকে বলা হয় ফুটবলের এক দুঃখী রাজপুত্র। যদিও বা ফুটবলের রাজা হতে এসেছিলেন নেইমার জুনিয়র, তবে সময় এবং পরিস্থিতি তাকে ফুটবলের বানিয়ে দিয়েছে দুঃখী এক রাজপুত্র।